নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ফুলকপির মিনি পকোড়া। দেখুন ফুলকপির মিনি পকোড়াটা আমি কিভাবে রেডি করব। গরম গরম চায়ের সাথে কিন্তু খেতে ভীষণই টেস্ট লাগে। একবার কিন্তু রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন। ফুলকপিগুলোকে আমি এরকম ছোট ছোট যে ফুলটা থাকে সেটাই কিন্তু নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্রথমে প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। প্রয়োজন মতো আমি ময়দাটা নিয়ে নিয়েছি। 2 থেকে 3 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এটাও কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। সামান্য দিয়ে দিচ্ছি কালো জিরা, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সামান্য দিয়ে দিচ্ছি ব্লেকিং সল্ট। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটু জলের সাহায্যে মেখে নিচ্ছি। জলের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি। এবার ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিচ্ছি। এভাবে করে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার মাখানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ মুচমুচে ভাব না আসে ততক্ষণ অবধি। ফুলকপির পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মিনি ফুলকপির পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।